দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এগুলো গাছ দেখে আপনারা বুঝতে পারতেছেন এগুলো হলো কাঁঠালের চারা গাছ। দর্শক, আমাদের কাছে বিভিন্ন ধরনের কাঁঠালের চারা গাছ পাবেন। আমাদের কাছে পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল, বারোমাসি কাঁঠাল এবং দেশিটা সহ সকল ধরনের কাঁঠালের চারা গাছ পাবেন। দর্শক মণ্ডলী, এখানে আপনি কাঁঠাল গাছগুলো দেখায় আপনাদের। দর্শক, এই গাছগুলো দেখেন, গাছের গোড়ালিটা দেখেন কত মোটা এবং গাছটা দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। আমাদের কাছে এরকম অসংখ্য কাঁঠালের চারা গাছ আছে। আপনাদের যাদের কাঁঠালের গাছের প্রয়োজন বা নিজের বাসা থেকে ফরমালিন মুক্ত কাঁঠাল নিজের গাছ থেকে পেরে খেতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব কম দামে এই চারা গাছগুলো কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনার বাসার দ্বার প্রান্তে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের নার্সারিতে এসে গাছগুলো দেখে নিতে চান অবশ্যই আসতে পারেন। দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে। দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলি, এখন হচ্ছে বর্ষার মৌসুম। এখন যদি এই চারা গাছগুলো আপনারা লাগান একটা গাছও নষ্ট হবে না। আর তারপরে যদি দুইটা একটা গাছ মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে থাকি। দর্শক, আমাদের নার্সারি থেকে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল কাঠের চারা গাছ পাবেন খুব স্বল্প মূল্যে। এবং আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে চারা গাছগুলো, সেই চারা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নিজের গাছের ফল নিজের হাতে পেরে খাবেন। দর্শক, আমাদের পেজে বিভিন্ন ধরনের ফল ফুলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। সকল ধরনের ফল ফুলের এবং চারা গাছের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক, এরকম আরও নতুন নতুন বিভিন্ন ধরনের ফল ফুল, দেশি বিদেশি ফল ফুল চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।